বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে লেবানন, ইরান, হামাস যোদ্ধাদের চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে ইসলামী বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার তাগিদ এরদোগানের। এবারে জানিয়ে দিব গাজায় যুদ্ধবিরতির বিষয়ে কায়রোতে আলোচনায় বসছে হামাসের প্রতিনিধি দল। আরও জানাবো ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির পরেই ফ্লোরিডায় ছুটে এলেন ট্রুডো। এদিকে গাজা জুড়ে ইসরায়েলের অতর্কিত হামলা, একদিনেই নিহত একশত। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে ব্রিটিশ ষাট এমপির চিঠি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসলামী বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার তাগিদ এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ইসলামী দেশগুলোকে একত্রিত হয়ে গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। শুক্রবার আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, এরদোগান উল্লেখ করেছেন, তুরস্ক ইসলামী বিশ্বের পক্ষ থেকে ঐক্যবদ্ধ পদক্ষেপ নেওয়ার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি বলেছেন, আমরা গাজা ও লেবাননের জনগণকে সাহায্য অব্যাহত রেখেছি। এরদোগান উল্লেখ করেছেন, তুরস্ক ফিলিস্তিনিদের জন্য সর্বাধিক সাহায্য প্রদানকারী দেশগুলোর একটি। সেই সঙ্গে তুরস্ক ইতিমধ্যে গাজা ও লেবাননে ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছে। রয়টার্সের এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, তুরস্ক এর আগেও হামাসের সঙ্গে একটি সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেছে এবং তাদেরকে এই প্রক্রিয়ায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুপারিশও দিয়েছে। গাজায় যুদ্ধবিরতির বিষয়ে কায়রোতে আলোচনায় বসছে হামাসের প্রতিনিধি দল। গাজা উপত্যকায় গাজা উপত্যকায় সম্ভাব্য যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা করতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের প্রতিনিধিরা আজ শনিবার কায়রোতে যাচ্ছেন। হামাসের এক কর্মকর্তা গতকাল শুক্রবার বার্তা সংস্থা এএফপিকে এ তথ্য জানিয়েছে। বিষয়টির স্পর্শকাতরতার কারণে ওই কর্মকর্তা তার নাম প্রকাশ্যে রাজি হননি। এএফপিকে গতকাল শুক্রবার তিনি বলেন, যুদ্ধবিরতি এবং গাজা উপত্যকায় জিম্মিদের মুক্তি নিয়ে আলোচনার জন্য মিশরের কর্মকর্তাদের সঙ্গে কয়েকটি বৈঠক করতে আগামীকাল হামাসের একটি প্রতিনিধি দল কায়রো যাবে। ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি শুরু হওয়ার দুই দিনের মাথায় এ ঘোষণা এলো। হিজবুল্লাহর মিত্র হিসেবে পরিচিত হামাস গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে কাতার, তুরস্ক ও মিশরের সঙ্গেও নতুন করে কূটনৈতিক তৎপরতা শুরুর ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র।
ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির পরেই ফ্লোরিডায় ছুটে এলেন ট্রুডো। অবৈধ অভিবাসী, সীমান্তে নিরাপত্তা ও মাদক চোরাচালান ইস্যুতে গত সপ্তাহে হুঁশিয়ারি বার্তা দেন মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি অস্বীকার করেন, অবৈধ অভিবাসী ও সীমান্ত সুরক্ষা ইস্যু সমাধান না করা পর্যন্ত কানাডা ও মেক্সিকোর সকল আমদানি পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন তিনি। এছাড়া চীনের আমদানি করা সকল পণ্যের উপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প। বার্তা সংস্থা রয়টার্সের এ প্রতিবেদনে বলা হয়েছে, এমন হুঙ্কারের পরেই শুক্রবার প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্পের সঙ্গে দেখা করতে ফ্লোরিডায় এসেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। রয়টার্স তাদের একজন প্রত্যক্ষদর্শীর বরাত দিয়ে জানিয়েছে, ফ্লোরিডায় ওয়েস্ট পাম বিচের এক হোটেল থেকে ট্রুডোকে বের হতে দেখা গেছে। সেখান থেকে বের হয়ে ডোনাল্ড ট্রাম্পের মারে লাগো রিসোর্টে গেছেন ট্রুডো। এপির এক প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডিনার করতে ট্রুডো মারে লাগোতে গেছেন। তবে এ নিয়ে ট্রুডোর কার্যালয় এবং ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধিরা তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। গাজা জুড়ে ইসরায়েলের অতর্কিত হামলা, একদিনেই নিহত একশত। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজায় অন্তত একশো জন নিহত হয়েছে। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল গাজার উত্তরাঞ্চলীয় বেইত লাহিয়ায় দুটি বাড়িতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত পঁচাত্তর জন নিহত হয়েছে। সেই সঙ্গে গাজার বিভিন্ন জায়গায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এদিকে গাজা সরকারের মিডিয়া কার্যালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনের দুর্দশা ভয়ানক পর্যায়ে পৌঁছেছে। তবে সর্বশেষ এসব হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েলি বাহিনী। গত বছরের অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলি বাহিনীর মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা তেতাল্লিশ হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক এবং লাখ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে ব্রিটিশ ষাট এমপির চিঠি। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির কাছে একটি চিঠি দিয়েছেন ব্রিটিশ ষাট এমপি। এতে আন্তর্জাতিক আইন বরাবর লঙ্ঘনের জন্য ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য অনুরোধ করা হয়েছে। বার্তা সংস্থার ওয়াফার বরাতে শুক্রবার একথা জানিয়েছে আল জাজিরা। সংস্থাটি জানিয়েছে, এ চিঠিতে স্বাক্ষরকারী এমপিদের মধ্যে সাবেক লেবার নেতা জেরেমি করবিনও রয়েছেন। জানা গেছে, এই চিঠিতে গত জুলাই মাসে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসের উপদেষ্টা মতামত উল্লেখ করা হয়েছে, যেখানে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলকে বেআইনি ঘোষণা করে যত দ্রুত সম্ভব এই সংঘাত শেষ করার আহ্বান জানানো হয়েছে। এ চিঠিতে বলা হয়েছে, আদালত দেখছে যে যুক্তরাজ্য সহ সব রাষ্ট্রের বাধ্যবাধকতা রয়েছে যে তারা অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের বেআইনি উপস্থিতির ফলে তৈরি উদ্ভূত পরিস্থিতিকে আইনি হিসেবে স্বীকৃতি না দেওয়া এবং এই সংঘাত বজায় রাখতে কোনো সাহায্য বা সহায়তা না দেওয়া। এই সংসদ সদস্যরা যুক্তরাজ্য সরকারকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ এবং আইআরজিসির রায় বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলা বেড়েই চলেছে। বৃহস্পতিবার মধ্যাঞ্চলীয় এলাকাগুলোয় ইসরায়েলি বাহিনী বিমান হামলা চালিয়ে বিয়াল্লিশ জনের প্রাণহানি ঘটিয়েছে। সবশেষ ইসরায়েলের ট্যাঙ্কগুলো গাজা উপত্যকার উত্তর ও দক্ষিণাঞ্চলীয় এলাকাগুলোর আরও গভীরে ঢুকে পড়েছে। জাতিসংঘ বলেছে, উপত্যকার এই এলাকায় খাবার দাবার দুষ্প্রাপ্য হয়ে পড়েছে এবং দুর্ভিক্ষ আসন্ন। গাজার পানি সরবরাহের বেশিরভাগটাই পানির জন্য অনিরাপদ। কোথাও যাওয়ার জায়গা না থাকায় পরিবারগুলো পরিত্যক্ত বাড়িতে বা খোলা জায়গায় বসবাস করছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের টোকিওর চেয়ে গাজায় ফেলা হয়েছে বেশি বোমা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের টোকিওতে যে পরিমাণ বোমা ফেলা হয়েছে তার চেয়ে গাজায় ইসরায়েলি বাহিনী বেশি বোমা ফেলেছে, এমনটিই জানিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। ফিলিস্তিনি উদ্বাস্তুদের জন্য জাতিসংঘের সংস্থা বা ইউএনআরডব্লিউএ এর স্বাস্থ্য পরিচালক নেতা আকি হিরোর কাছে থেকে এ তথ্য পাওয়ার পর বৃহস্পতিবার ইশিবা এ মন্তব্য করেন। আনাদুল এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনের গাজায় চলমান ইসরায়েলি হামলার নিন্দা করেছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। তিনি অবরুদ্ধ এ উপত্যকাটির বর্তমান পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ করেন এবং এটিকে হৃদয় বিদারক বলে অভিহিত করেছেন। প্রধানমন্ত্রী বলেন, এটি হৃদয় বিদারক যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় টোকিওতে মার্কিন বিমান হামলার তুলনায় গাজায় বহুগুণ বেশি বোমা ফেলা হয়েছে। গাজার কর্মকর্তাদের মতে, ইসরায়েলি সেনাবাহিনী গত বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকায় আঠেরো হাজার টন বোমা ফেলেছে। এই হিসেবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হিরোশিমার বোমার বিস্ফোরক শক্তির প্রায় এক দশমিক পাঁচ গুণ বেশি বোমা ফেলেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র হিরোশিমায় উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট পারমাণবিক বোমা ফেলে, যার ফলে এক লাখ চল্লিশ হাজার মানুষ নিহত হয়। তিন দিন পর আরেকটি বোমা নাগাসাকিতে আঘাত হানে, এতে প্রায় সত্তর হাজার জন নিহত হন। জাপান উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট আত্মসমর্পণ করে। এর মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে।